কলকাতা মানেই আমাদের কাছে আবেগ এবং ভালোবাসা, কিন্তু যে কোনো একটা বিশেষণ দিয়ে এটাকে মনে হয় আহ, বলা যাবে না বা ওটাকে এক্সপ্রেস করা যাবে না। এবং সেই জন্য আমাদের সাথে চলে এসেছে আজকে অঙ্গনাদি। অঙ্গনাদি, আজকে আমরা মেড ইন কলকাতা নিয়ে কথা বলবো। প্রথমেই বলো, তোমার কাছে কলকাতা মানে কি?
আমার কাছে কলকাতা মানে নস্টালজিয়া, নস্টালজিয়া এবং কমফর্ট, এটাই।
একদমই তাই। এবং মৈনাকদার পরিচালনায় মেড ইন কলকাতা, তো সেক্ষেত্রে তুমি যখন প্রথম শুনলে যে মেড ইন কলকাতায় তুমি কাজ করতে পারবে, তখন সেই আহ, অনুভূতিটা কী ছিল বা ফার্স্ট থটটা কী ছিল?
অসম্ভব গ্রেটফুল লাগছিল, কারণ মৈনাকদার সাথে আমার কাজ করা বহু বছরের ইচ্ছে ছিল। আম, আমরা মাছের ঝোল, আমি আমার গার্লফ্রেন্ডস যবে থেকে য- যখনই দেখেছি, যে সময় দেখেছি, তখন আমার মনে হয়েছিল যে এই ধরনের ছবি বাংলায় হচ্ছে, আমি এরকম ছবিতে কাজ করতে চাই কখনো। আর যখন সেই মৈনাক ভৌমিক আবার নিজের ফর্মুলায় আসছেন, আহ, নিজের জোনে আসছেন, সেই জোনের কাজ আমি করতে পারছি, এটা আমার জন্য খুব বড় ব্যাপার। I love his direction, I love him as a person, এখন চেনা হয়েছে বলে। এবং ইউথকে নিয়ে সিনেমা, সবাই বলে না যে আমাদের প্রজন্মের সিনেমা হয় না, তাই আমরা অন্য ভাষার সিনেমা দেখি, আমাদের বাংলায় কেন সবই একই ধরনের সিনেমা হয়। এটা বোধহয় এবার পাল্টাবে, এই ডায়ালগটা পাল্টাবে, কারণ আমরা বহুদিন পর একটা ইউথ সেন্ট্রিক সিনেমা নিয়ে আসছি, এই প্রজন্মের গল্প নিয়ে আসছি। তাই আহ, খুব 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 খুশি এবং এক্সাইটেড।
একদমই তাই। আহ, তুমি যেরকম বললে ইউথকে নিয়ে সিনেমা, মানে আমাদের এই জেনারেশনটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হবে এই ছবির মাধ্যমে, সেটাও তো একটা বড় ইউএসপি বলা যেতে পারে অঙ্গনাদি।
একদমই তাই, মানে আহ, আমরা প্রমোট করছি ওইভাবে হয়তো জেনজির, কিন্তু মিলেনিয়াল জেনজি মানে আমরা তো শাহরুখ খানকে দেখে বড় হয়েছি, যারা বড় হয়েছি তারাও এই সিনেমার সাথে প্রচন্ড রিলেট করতে পারবে। সো এমন একটা সিনেমা যেটা শুধুমাত্র বয়স কেন্দ্রিক নয়, আ- আমার থেকে ছোটরা, আমার বয়সী এবং আমার থেকে যারা একটু বড় তারাও প্রচন্ডভাবে রিলেট করতে পারবে। এবার ভালো লাগবে খারাপ লাগবে তো পরের বিষয়, কিন্তু রিলেট করতে পারবে। আমাদের খুব মানে খুব ইন্টারপার্সোনাল ইকুয়েশন নিয়ে সিনেমাটা, আমরা আমাদের কলকাতা শহর কেন্দ্রিক সিনেমা এটা, তাই জন্যই মেড ইন কলকাতা। আমরা সবাই মেড ইন কলকাতাতে, আমাদের গল্পও মেড ইন কলকাতা, সেটাই।
একদমই তাই। এবং আহ, সবার সঙ্গে কথা বললাম, সবাই কিন্তু একটা বন্ধু মহলের মধ্যে আর কি, এটা তো আর একটা প্লাস পয়েন্ট বলা যেতে পারে, সবাই একত্রিত হয়েছো আবার মানে।
একদমই তাই, মানে সবার সাথেই বিভিন্ন জায়গায় অল্প অল্প করে দেখা হয়, কিন্তু এখন সবাই যখন একসাথে আমরা আছি আর এমন একটা কিছু ক্রিয়েট করতে চলেছি যেটা আমাদের নিজেদের খুব ভালো লাগবে যে আচ্ছা আমরা এই সিনেমাটা করেছি, ওই ধরনের একটা কাজ। আর যখন সবাই মোরলেস একই এজের একসাথে এলে একটা অন্য এনার্জি কাজ করে একটা, মানে আমাদের প্রডিউসারও তুলনামূলক নতুন, ভাইবটাই পুরো মানে সেটা বুঝতে পারছি প্রচণ্ড মজা হতে চলেছে কাজের সঙ্গে সঙ্গে, তাই সেটা নিয়েও খুবই I am looking forward.
একদমই তাই। আর কলকাতা বললেও আর একটা কথা যেটা মাথায় আসে, দুর্গাপুজো। আহ, সামনেই দুর্গাপুজোর, আহ, দুর্গা মায়ের সামনে আমরা আর কি কথা বলছি, সেক্ষেত্রে দুর্গাপুজো নিয়ে তোমার কি প্ল্যান আছে, বা দুর্গাপুজো বলতে তোমার আহ, কি মনে আর আসে সেটা যদি?
মনে বলতে আমি না ছোটোবেলায় অনেকটা সময় কাটিয়েছি আসানসোলে, আমি যেহেতু জন্মেছি ওখানে। হ্যাঁ, স্কুলের জন্য বেশিরভাগ এখানে আসতাম ঠিকই, তো আমার বেশিরভাগ ভালো মেমোরি আসানসোলে দুর্গাপুজোর আমাদের পাড়ার, তো সেইটা কলকাতায় ডেফিনেটলি খুব এখনও মিস করি আমি। তবে এখনকার দুর্গাপুজো একটু আলাদা হয়ে গেছে, সামান্য আলাদা হয়ে গেছে। কাজের মধ্যেই কাটবে এবার। আর প্রতিবারের মতো আমার বন্ধুরাও ফিরছে কলকাতায়, প্রত্যেক পুজোয় চেষ্টা করে ফেরার, সবার সাথে আড্ডা, গান বাজনা, গল্প, ঘুরে বেড়ানো। আর আমার প্রত্যেক পুজোতেই একটা জিনিস থাকেই, যেটা হলো আমি কোনো একদিন ভোরবেলা করে ইডিএফ এর মাঠে তখন মানে ভোর সাড়ে চারটে অবধি ওই বন্দুক দিয়ে ওই বেলুন ফাটানো যায়, তো ওটা আমি মানে মাস্ক ফাস্ক পরেই যাই, কিন্তু ওইটা করতেই হবে প্রত্যেক বছর।
একদমই তাই। আহ, এবং আহ, অঙ্গনাদি, তোমার কাছে পুজো মানে এই বন্ধুদের সঙ্গে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা নাকি প্যান্ডেল হপিং?
প্যান্ডেল হপিংটা আর নয়, কারণ ওই পরিক্রমাগুলোর জন্য হয়েই যায় কভার করা। প্যান্ডেল হপিংটা ছোটোবেলায় ছিল, but I think catching up, পরিবারের সাথে সময় কাটানো, বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো, একটু নিজের সাথেও সময় কাটানো, ওটাই।
আর ভোগ বলতে কোনটা সব থেকে বেশি প্রিয়?
খিচুড়ি, always, always khichuri.
Made in Kolkata তো আসছে এবং পুজো আসছে, কি বলবে দর্শকদের উদ্দেশ্যে?
পুজো আসছে, আমি এটাই বলবো যে প্রত্যেকবারের মতো মা আবার আসছেন, অনেক আশীর্বাদ নিয়ে আসছেন। আপনারা খুব ভালো করে কাটাবেন পুজো, সাবধানে থাকবেন, ভালো মন্দ খাওয়া দাওয়া করুন, ঘুরে বেড়ান, জল খান আর ভালো থাকবেন।
Thank you so much অঙ্গনাদি, এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়।
Thank.
এনজয় সারাদিন।